নমস্কার বন্ধুরা, আবারও এসেছি আপনাদের জন্য একটি নতুন কবিতা নিয়ে। কবিতার নাম বন্ধু তোমার জন্য। কলমে সাগর সরকার, কণ্ঠে তিনি স্বয়ং। শীতল শান্ত রাত্রে ঝিঝি পোকার মৃদু শব্দে আমি একান্তে নিরালে বসে তোমার কল্পনা চিত্র অঙ্কন করি নিস্তব্ধে। বন্ধু বলে ডেকেছি তোমায়, আছো তুমি আমার থেকে অনেক দূরে। তাই তো হচ্ছে নির্জনে বসে তোমায় ডাকি মোর কবিতার সুরে। সপ্তমীর ওই ঢাকের কাঠি মোর হৃদয় জুড়ে বাজে। এ জন্মে তোমারে নাই বা পেলাম, পরজন্মে যেন পাই আমার নতুন বধূর সাজে। সঙ্গীতের আসর আজি, চারিদিকে শুধু বিয়ের সানাই বাজে। তোমার আশায় পাগল আমি, অপেক্ষারত সকাল দুপুর সাজে। নমস্কার।